এফডিসিতে আসলে কি ঘটেছিল সেদিন এবং তারপরে সেই ঘটনা প্রবাহ সত্য নির্ভুলভাবে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমি, কারণ সেদিন এফডিসিতে আমি উপস্থিত ছিলাম। ক্যান্টিনের পাশেই আমরা আড্ডা দিচ্ছিলাম কয়েকজন। হঠাৎ করে শুনি একটা ঘটনা ঘটেছে। সেই ঘটনা কিভাবে বুঝতে পারলাম, সাংবাদিকরা ছোটাছুটি করছেন, দৌড়ে জীবন নিয়ে পালাচ্ছেন, এরকম ঘটনা। তারা এফডিসি ছেড়ে বা এফডিসির গেট দিয়ে কোথা দিয়ে বের হবেন সেই চেষ্টায় আছেন, যে যেমন পারেন দিক বিদিক ছোটাছুটি করছে। ঘটনার তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় আমরা ছুটে যাই, আমিও সেই ঘটনাস্থলে যাই। তারপরে দেখি যা চোখকে বিশ্বাস করার মতো নয়, সাংবাদিকদেরকে ইচ্ছে মতো ইচ্ছে মতো যার যা আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়েছে। চেয়ার, লাঠি, এমনকি কিল ঘুষি, কোনো কিছুই বাদ যাচ্ছে না। ইচ্ছে মতো পেটানো হচ্ছে, টানা দশ মিনিট পেটানো হচ্ছে। ঘটনার সূত্রপাত কিভাবে? শিল্পী সমিতির সামনে যে ছোট্ট একটি প্রাঙ্গণ আছে, সেই প্রাঙ্গণে এক সময়ের আলোচিত, বিতর্কিত, সমালোচিত নায়িকা, আমি বলছি অশ্লীল নায়িকা, সেই নায়িকার ইন্টারভিউ নিচ্ছিলেন সংবাদ মাধ্যমের কর্মীরা। ওই দিন অর্থাৎ তেইশ তারিখ শিল্পী সমিতির মিলাদ এবং শপথ অনুষ্ঠিত হয়। তার পরের ঘটনা হচ্ছে ইন্টারভিউ সেশন। সেই ইন্টারভিউ সেশনে ওই দিন ময়ূরী তার ছেলে সন্তান, মেয়ে সন্তান এবং স্বামীকে নিয়ে এসেছিলেন। তার মেয়ে তরুণ, আনুমানিক বয়স আঠারো বিশ হতে পারে। তার মেয়েকে প্রশ্ন করা হয়, খবরের কাগজের প্রতিবেদক মিঠুন আল মামুন প্রশ্ন করেন, আপনি কি আপনার মায়ের সিনেমা দেখেছেন? এই প্রশ্নটাই করা হয়। ময়ূরীর মেয়ে এইটাকে অতিরঞ্জিতভাবে খলনায়ক শিবা শানুকে বলেন, অভিযোগ দেন। খলনায়ক শিবা শানু এসে মিঠুন আল মামুনকে চার্জ করেন। ঘটনার এক পর্যায়ে মিঠুন আল মামুনকে আঘাত করতে করতে শিল্পী সমিতি প্রাঙ্গণ থেকে বের করে দেওয়া হয়। তখন স্বাভাবিকভাবেই সেখানে উপস্থিত ছিল একশোর উপরে গণমাধ্যম কর্মীরা। কয়েকজন বিক্ষিপ্তভাবে প্রতিবাদ করেন, কেন আপনি মারলেন, কেন আপনি আঘাত করলেন সাংবাদিককে? শিবা শানু তারপর ভেতরে প্রবেশ করেন। এরপরে জয় চৌধুরী, আরো যারা আছেন তারা খুব ক্ষিপ্ত হয়ে ওঠেন, অশ্রাব্য অশ্লীল ভাষায় গালাগালাজ শুরু করেন, চেয়ার নিয়ে তেড়ে আসেন, মারার জন্য উদ্যত হন, কিন্তু মারতে পারেন না জয় চৌধুরী, কারণ তাকে প্রতিহত করেন তারই সহকর্মীরা। এরপরে ঘটনায় বিষ ঢেলে দেন, ঘটনাকে আরো ছড়িয়ে দেন রুবেল, এক সময়ের আলোচিত নায়িকা নায়ক, এক সময়ের প্রভাবশালী জনপ্রিয় নায়ক রুবেল, ক্যারাতে ওস্তাদ, তিনি এবং আলেকজান্ডার বো দুজন মিলে হামলা করেন। তার তাদের নেতৃত্বে একদল ফাইটার, যারা কিনা রুবেল এবং আলেকজান্ডার বোর শিষ্য, তারা সবাই মিলে অ্যাটাক করেন সাংবাদিকদের। শিল্পী সমিতির সামনের যে সবুজ প্রাঙ্গণ, বাগানের মধ্যে সাংবাদিকরা জড়ো ছিলেন, তাদেরকে ইচ্ছে মতো টানা দশ মিনিট, আমি বলছি উল্লেখ করে টানা দশ মিনিট পেটানো হয়, নির্যাতন করা হয়, কিল ঘুষি, চেয়ার দিয়ে বাড়ি, লাঠি দিয়ে বাড়ি, চেয়ার ছুঁড়ে মারা, কয়েকজন গুরুতর জখম হয়, রক্ত ঝরে এফডিসিতে, রক্তাক্ত হন সংবাদকর্মীরা। রুবেল, আলেকজান্ডার বো, শিবা শানু, জয় চৌধুরীকে আজীবন বহিষ্কার, শিল্পী সমিতির থেকে আজীবন বহিষ্কার এবং প্রচলিত ধারায় আইনে মামলা, গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। That is the only one condition, একটাই বিচার, that's it.